Happy new year everyone, আমি কস্তুরী। আমার ব্লগ Kolkata2Ireland-এ তোমাদের সবাইকে স্বাগত। নতুন স্বপ্ন, নতুন আশা আর নতুন উদ্যমে শুরু হোক তোমাদের এই নতুন বছর। নতুন বছরের প্রত্যেকটা দিন তোমাদের সবার ভালো কাটুক এই কামনাই করি। আমি আর আমার বর আজকে বেরিয়ে পড়েছি সকালবেলা একটু বাজার করার উদ্দেশ্যে, কারণ আজকে আমাদের প্ল্যান হয়েছে একটু বিরিয়ানি খাবো। মানে খুব বিরিয়ানি বিরিয়ানি ইচ্ছা করছে, কারণ কলকাতা বিরিয়ানি মানে একটা আলাদা লেভেল। আর এখন তো আর কলকাতায় যাওয়া সম্ভব হচ্ছে না, তাই আমাকে এখানেই বানিয়ে ফেলতে হবে বিরিয়ানি। তার জন্য একটু টুকটাক বাজার করতে চলে এসেছি আমাদের কাছের এশিয়ান শপে। চলো দেখতে থাকো আমরা কি কি কিনছি। আমি ঢুকে পড়েছি বোম্বে বাজারে। এসেই ওই সবজি যেদিকটা থাকে ওই দিকটায় ঢুকে পড়েছি। এখানে না আমি কিন্তু কালকে কলমি শাক দেখেছি। মর্নিং গ্লোরি মানে কিন্তু হচ্ছে কলমি শাক। কেউ যদি পছন্দ করো তো এসে নিয়ে যেতে পারো এখান থেকে। আর এখানে দেবমাল্যও বেছে নিচ্ছে লঙ্কা, আমার যেটা ফুরিয়ে গেছে ওইটাই আমার লাগবে আর কি। আর এখানে কিন্তু রোজ পেটালস আছে, তো ওটা আমার আসলে বিরিয়ানির জন্য লাগবে, তাই আমি ওটাও নিচ্ছি আর কি। আর একটু নেব হচ্ছে বিরিয়ানির জন্য লাগবে হচ্ছে আমার রোজ ওয়াটার আর কেওড়া জল। আর এখানে না এই যে দেখছো না, এটা হচ্ছে কিন্তু চিকেন সিঙ্গারা, খুব সুন্দর খেতে হয়। কেউ যদি ট্রাই করতে চাও করতেই পারো। আর এখান থেকে একটু বিরিয়ানির মশলাও নিয়ে নিয়েছিলাম। তারপরে বেরিয়ে পড়েছি আমরা টেস্কোর উদ্দেশ্যে। টেস্কো থেকে কিছু কেনাকাটি করে আমরা তারপরে আবার বাড়ি যাব। আসলে আজকে আমাদের একটু দেরিও হয়ে গেছে, মানে এখনই মানে যখন যাচ্ছি ধরো তখন প্রায় 11:30, তো একটু লেটই আমাদের আজকে হয়েছে। চলো আজকে কিন্তু বেশ রোদ উঠেছে, দেখো রোদ উঠলে না খুব ভাল লাগে। আর বছরের প্রথম দিন এই যে একটু রোদের মুখ দেখতে পেরেছি, আর কি চাই বলো তো। একটু শীতকালে শীতের রোদ গায়ে মাখবো না তাহলে কি হয় বলো? শীতকালে তো একটু রোদটা বেশ ভালোই লাগে। আমরা এখন ঢুকে পড়েছি টেস্কোতে। টেস্কোর থেকে আমাদের কিছু গ্রসারি শপিং করার আছে। এখান থেকে আমরা শশাও নিয়েছি। শশাগুলো খুব মিষ্টি হয় জানো তো। এখানে আঙ্গুর বলো, তারপরে কমলা লেবু বলো, আপেল বলো, সবই ভীষণ ভালো পাওয়া যায় এখানে। আর কমলা লেবুর একটা বিশেষত্ব হচ্ছে এখানে কোনো না দানা থাকে না কমলা লেবুর মধ্যে, আর খুব মিষ্টি হয়। আর এখানে স্ট্রবেরি, ব্লুবেরি, তারপরে তোমার কিউই, এগুলো খুব ভালো, মানে ভীষণ ভালো। আর দামগুলো সব ঠিকই আছে, মানে খুব একটা দামের মানে বেশি দাম না, মানে ফল এখানে সস্তাই আছে মোটামুটি। আর টেস্কোর ফলগুলো সত্যি ভীষণ ভালো, অন্যান্য দোকানেরও ভালো, কিন্তু আমি দেখেছি যে টেস্কো বেস্ট একদম, টেস্কোর ফল নিয়ে মানে কোনো কথা হবে না, খুবই ভালো। আর এখান থেকে মোটামুটি সব আমাদের যা নেওয়ার ছিল নেওয়া হয়েই গেছে। আমরা এখন চলে যাব হচ্ছে বিল করতে। বিলের এখানে একটা নিয়ম হচ্ছে যে তোমাকে নিজেকে ওই স্ক্যান করতে হবে সব প্রোডাক্টগুলোকে, তারপরে ওখানে দেখাবে যে কত টাকা হচ্ছে, তো পে করতে হবে তোমাকে। মানে এটা পুরো সেলফ সার্ভিস আর কি, তুমি নিজে নিজে এগুলো এরকমভাবে স্ক্যান করবে। দেখো দেবমাল্য যেভাবে করছে ওরকমভাবে, তারপরে পে করে বেরিয়ে যেতে হবে আর কি। যদি কখনো কোথাও আটকে যায় তো ওরা দাঁড়িয়ে থাকে, ওরা তখন তোমাকে হেল্প করে দেবে। মার্কেট সব কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। ঘড়ির কাঁটায় কিন্তু তখন প্রায় 12:30টার দিকে কিন্তু চলে গেছে, মানে আমরা অলরেডি ভীষণ লেটে আছি আজকে। তারপরে বাড়িতে গিয়ে তো পুরো রান্নাবান্না বাকি আছে, বাবারে কত কাজ। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমরা কি কি করছি। আচ্ছা, এখানে একটা জিনিস লক্ষ্য করো, ওনারা রাস্তা পার হবেন বলেই দেবমাল্য দাঁড়িয়ে পড়লো। এখানে কিন্তু পেডেস্ট্রিয়ানের প্রায়োরিটি সবচেয়ে আগে। তুমি যদি কখনো বয়স্ক দেখো, বাচ্চা দেখো, কেউ রাস্তা পারাপার হতে চাইছে বলে তোমার মনে হয়, তো তোমাকে ওটা দাঁড়িয়ে যেতে হবে। এটা কিন্তু একটা এখানে রুলসের মধ্যেই পড়ে, মানে যারা ড্রাইভিং শেখে বা ড্রাইভ করে তাদেরকে কিন্তু এটা সবসময় একটু মাথায় রাখতেই হয়। আর দেখো আজকে কি সুন্দর লাগছে, উফ অসম্ভব ভালো লাগছে। এই গাছগুলোর ফাঁক দিয়ে যখন আলোটা পড়ছে কি যে দারুণ লাগছে। সবাই হাঁটতে বেরিয়েছে, অনেকেই দেখছি, কেউ বাচ্চা নিয়ে বেরিয়েছে, কেউ নিজেরা হাঁটছে। আর ছুটির মেজাজ ফাঁকা ফাঁকাই আছে, এমনিতেও পুরো কাউকে খুব কমই লোক টোক দেখা যাচ্ছে আর কি। আমি প্রায় সোসাইটির কাছাকাছি পৌঁছেই গেছি। আমার এইটা আমি সোসাইটি থেকে ধরো আমার সোসাইটিটা থেকে এই 1 মিনিটের ডিস্টেন্সে আর কি আছি। এই পাশেই না এই জায়গাটায় আমার, তোমরা দেখতেই পাচ্ছ যে দিকটা প্রচুর গাছ, এই সাইডে একটা বড় মাঠ আছে, এখানে অনেকেই হাঁটতে বেরায়। এই আমি চলে এসেছি, দেখেছো এখানে দুটো পোষ্য মিলে কি সুন্দর খেলা করছে। এরকম দৃশ্য কিন্তু মাঝে মাঝে আমার চোখে পড়ে, কি মিষ্টি দেখতে লাগে, দেখো কি কিউট লাগছে। আমি এখন চলে এসেছি বিরিয়ানি করতে। দেখতেই পাচ্ছ এগুলো তোমাদের অতি চেনা পরিচিত মশলা আমি দিলাম জলের মধ্যে। আর এগুলো চাইলে না একটা কাপড়ের মধ্যে বেঁধেও দিতে পারো, তাহলে কি বলো তো খাওয়ার সময় এগুলো মুখে পড়বে না। আমার কাছে ছিল না বলে আমি সেজন্য দিইনি, তো তোমরা এভাবেও করতে পারো, তাতে সুবিধাই হবে আর কি খাওয়ার সময়। আর সবসময় মনে রাখবে ওই 70% যখন ভাত কুক হবে সেই সময় নামিয়ে ফেলতে। আর আমি কিন্তু এখানে না ম্যারিনেশনের সময় আদা, রসুন আর পেঁয়াজের যে পেস্টটা করেছি সেখান থেকে মানে জলটা ছেঁকে নিয়ে ওটার মধ্যে চুবিয়ে রেখেছিলাম, আর তার উপরে দিয়েছিলাম বিরিয়ানি মশলা। এবার বিরিয়ানি মশলা তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটা ইউজ করতে পারো। আর দেখো আমার আলুগুলো আগে সেদ্ধ হয়ে গেছিলো বলে আমি ওটাকে তুলে নিয়েছিলাম। আর এখানে কিন্তু চলে এসেছি আমরা সাজাবো বলে। আমার একটা দিদি কলকাতায় গিয়েছিল, তো ও রিসেন্টলি এই ফিরলো, তো ওকে দিয়ে না আমি মিঠা আতরটা আনিয়েছিলাম। তো যেহেতু আরও বেশি সুন্দর লাগছিলো, কারণ কী বলতো মানে মিঠা আতর না দিলে না বিরিয়ানিটা ঠিক কলকাতা স্টাইল অন্তত হয় না। আলু তো থাকবে, আলু ডিম তো এগুলো তো থাকবেই, আর ওই মিঠা আতরটাতে পাওয়া গেছে তো মানে ওটাতে আরও মনটা না বেশ খুশি হয়ে গেছে আর কি পুরো। আর এখানে কিন্তু আমি ইউজ করছি আমুলের ঘি। এখানে অনেক ঘি পাওয়া যায়, কিন্তু আমার মনে হয়েছে আমুলের ঘিটাই বেশি ভালো, মানে আমার টেস্ট অনুযায়ী আমি বলছি আর কি। অনেকেই পতঞ্জলিও ইউজ করে, কিন্তু আমার আমুলেরটা আসলে একটু বেশি ভালো লাগছে। আমি উপর থেকে সব কিছু সাজিয়ে লেয়ার করে আমি কিন্তু এটা কিন্তু আজকে ঢোকাবো হচ্ছে ওভেনে। আর ওভেনের ক্ষেত্রে বলে রাখছি, ওভেনটা কিন্তু প্রিহিট করে একটু সিমে রাখবে, সিমে ধরো আধ ঘন্টা মতন দম দেবে আর কি, তাহলেই হয়ে যাবে। মানে ওভেনে দম দেওয়াটা না ভীষণ ভালো হয়, আমি দেখেছি, আমি দুভাবেই ট্রাই করেছি, কিন্তু ওভেনটা বেস্ট। আর এখানে কিন্তু একটু রায়তা লাগবে আমাদের বিরিয়ানির সাথে, কারণ নইলে না মানে ঠিক হজমের অসুবিধা হয়, তো একটু আমরা সবসময় একটু রায়তা নিয়েই একটু খেতে বসি। আর বিরিয়ানির সাথে যে কোনো মোগলাই খাওয়ার সাথে একটু দই থাকলে না দেখবে বেশ ভালো, আমার মনে হয় একটু সুবিধা হয় আর কি। আর আমি এখানে দিচ্ছি এমনি চাট মশলা, এটা নর্মাল একটা চাট মশলা আমরা কিনেই এনেছিলাম। আর এই যে সেকেন্ডটা দিলাম সেটা হচ্ছে আমার ওই বাড়িতে ওই শুকনো খোলায় আমি ওই ধনে জিরে সব টেলে আমি গুঁড়ো করে রাখি, তো সেইটাই আমি অ্যাড করলাম আর কি। আর একটু লঙ্কা, একটু নুন, ব্যাস, মানে ঘরে যা থাকে সেই দিয়েই আর কি। আর এই দেখো আমার কিন্তু হয়ে গেছে, আমি এখন ওই এটা খুলছি, মানে আমার দম দেওয়া সব শেষ। মানে এত সুন্দর গন্ধ বেরিয়েছিল না, মানে কি বলবো, খুব সুন্দর লাগছিলো। মানে আমি তোমাদের হয়তো বলে বোঝাতে পারছি না, কারণ তোমরা তো আর এখান থেকে আমার কথা শুনে তো আর গন্ধটা বুঝতে পারবে না, কিন্তু খুব সুন্দর লাগছিলো, অসম্ভব ভালো হয়েছিল। মানে নিজে রান্না করে নিজের রান্নারই মাঝে মাঝে একটু প্রশংসা করতে ইচ্ছা করে, মানে সত্যি সেই জিনিসটা এতটাই ভালো হয়েছিল আর কি। আর আমি বিরিয়ানি লাভার, মানে অসম্ভব বিরিয়ানি খেতে ভালোবাসি। ঠিকই করে রেখেছি কলকাতায় গিয়ে আগে যেটা খাবো সেটা হচ্ছে বিরিয়ানি, অন্য খাবার তার পরে খাবো, আগে তো বিরিয়ানি খেতে হবে। আর খেতে হবে হচ্ছে মায়ের হাতের যে কোনো খাবার, সে ডাল ভাত হোক, আলু সিদ্ধ ভাত হোক, মাংস হোক, মায়ের হাতে খাবার খেতে হবে। চলো আর বক বক করবো না, তোমরা দেখতে থাকো। আর আর একজনের তো আজকে হেভি আনন্দ, সেটা হচ্ছে আমার বর। সে আজকে বছরের প্রথম দিন বিরিয়ানি দিয়ে শুরু করছে, বুঝতেই পারছো, মানে ও মানে ভীষণ খুশি, মানে ওর প্রিয় জিনিস। এই খেতে বসেছি কখন জানো, প্রায় তখন বেজে গেছে 4টের কাছাকাছি। এই দেখো এখন প্রায় সন্ধে নামার সময় হয়েই গেছে, সব লাইটও জ্বেলে দিয়েছে আর কি, রাস্তায় দেখতেই পাচ্ছ। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবে। সবাই খুব ভালো থেকো, আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি চলে আসবো। টাটা।